মাননীয় আদালত, বিচার শুরুর এই ঐতিহাসিক মুহূর্তে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি।
মানবতাবিরোধী অপরাধে দায় প্রমাণিত ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ইন্টারপোলের নোটিশ জারি প্রক্রিয়াধীন।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
পুলিশ সদর দপ্তর জানিয়েছে, গত বছরের ছাত্র জনতার জুলাই অভ্যুত্থান দমন ও হত্যার নির্দেশের মামলায় ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল ১ রায় ঘোষণার পরই এই উদ্যোগ। সম্প্রতি গেল ১৭ নভেম্বর ট্রাইব্যুনাল তাদের অনুপস্থিতিতেই মৃত্যুদণ্ডের রায় দেন। একই রায়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালকেও মৃত্যুদণ্ড আর সাবেক পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী হিসেবে ৫ বছরের কারাদণ্ড দেন। ট্রাইব্যুনালের রায়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালের সমস্ত সম্পদ বাজেয়াপ্তের নির্দেশও রয়েছে। আইসিটি ১ এর ৪৫৩ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে। আইনজীবীরা কপি হাতে পেয়েছেন। সেই সঙ্গে আসামিদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করার প্রক্রিয়া প্রাথমিক স্তরে রয়েছে বলেছে পুলিশ সদর দপ্তর। নিয়ম অনুযায়ী রায় ঘোষণার ৩০ দিনের মধ্যে আপিল করা যায়। তবে মামলার প্রধান দুই আসামি দেশত্যাগ বা গোপনে থাকায় তাদের বিরুদ্ধে নোটিশ জারি করা ছাড়া অন্য উপায় কমই দেখা যায়। ট্রাইব্যুনাল রায়ে অভিযোগ করেছে, অভিযুক্তরা আন্দোলন দমন নির্দেশ দিয়েছেন, ড্রোন, হেলিকপ্টার ও মারণাস্ত্র ব্যবহার করে এবং বিক্ষোভকারীদের ওপর ব্যাপক নির্যাতন ও মানবাধিকার লঙ্ঘন করেছেন। এই রায় এবং নোটিশ প্রক্রিয়া বাংলাদেশের জন্য দ্বিতীয় দফা প্রশাসনিক ও রাজনৈতিক প্রভাব বিস্তারের নতুন ধাপ হতে পারে। আইনগত প্রক্রিয়া, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং ভবিষ্যৎ আপিলের প্রেক্ষাপট এখন গণমাধ্যম ও মানবাধিকার পর্যবেক্ষকদের নজরে। সাবা খান, নাগরিক প্রতিদিন।